আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও তালতলা শাখায়। আমার সাথে শপের প্রোপাইটার জহির ভাই আছে। আর আমরা আজকে এই শোরুম থেকে বেশ কিছু সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের পর্দা দেখাবো, যেখানে এক কালারের থাকবে, হচ্ছে টিস্যু নেটের থাকবে, এই ধরনের তার্কিশ, জাপানিজ, কোরিয়ান পর্দা থাকবে এবং হোম টেক্সের পর্দাও থাকবে। এছাড়াও আপনারা অনলাইনে এই যে পর্দাগুলো দেখছেন, এগুলো 64 জেলা থেকে অনলাইনে পারচেস করতে পারবেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। অথবা যারা উত্তরায় আছেন, উত্তরাতে ভাইয়া শোরুম আছে, খিলগাঁও তালতলায় শোরুম আছে, মৌচাক আনারকলিতে শোরুম আছে, মিরপুরে শোরুম আছে, এছাড়াও আরও বিভিন্ন পয়েন্টে ভাইয়ার শপ আছে। সো ওখানে গিয়ে আপনারা সরাসরি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
জি, আমাদের ঢাকা শহরে টোটাল সব জায়গায় শোরুম আছে। উত্তরা, খিলগাঁও, আনারকলি মার্কেট এবং খিলগাঁও তালতলা, মিরপুরে আছে।
জি।
ঢাকা সিটিতে যারা আমাদের শপে আসতে চান, যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট।
হুম হুম
মার্কেটের আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে হচ্ছে থানা, থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি।
থানা, বড় শোরুম। জি
আপনি তালতলা মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন।
জি।
আজকে দেখাবো 7 স্টার পেলমেট।
আচ্ছা,
এই ডিজাইনের নামই দেওয়া হচ্ছে 7 স্টার পেলমেট। এটা আমরা অনলি 1150 টাকা ফ্রি দিচ্ছি।
পারফেক্ট।
হ্যাঁ, এটা মাফু সম্পূর্ণ পাথর।
ওকে
এই যে লেসটা দেখতেছেন, এটা সম্পূর্ণ পাথরের লেস। এই 7 স্টার আপনি যদি কেউ কোনো কাস্টমার যে কোনো সাইজ বাই সাইজ চাই, এটা আমরা দিচ্ছি অনলি 1150 টাকা ফিট। আর এখানে একটা আছে, আপনি দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
okay,
এটা হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইন। এটা দিচ্ছি আমরা অনলি 1050 টাকা ফিট।
পারফেক্ট.
হ্যাঁ, এরপরে আপনাকে এখান থেকে দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন।
Okay ওকে,
এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আঙ্গুল পাতার ডিজাইন। এটা ইসলামপুরে কিনতে গেলে আপনার রেট নিবে 2200 টাকা।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে 6 কুচি পড়বে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা,
এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে 2 in 1 design.
ওকে, fabrics.
এই একটা হচ্ছে হামাস Sea green colour.
হুম,
এটা আপনার অনেক ভিডিওতে দেখবেন যে আপনার 2700-2800 টাকা রেট দিচ্ছে, আমরা দিচ্ছি অনলি 2450। এটা 2 in 1 design.
ওকে,
আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট। আপনি আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তো অরিজিনাল প্রোডাক্ট আমাদের সঙ্গে নিতে পারবেন।
আচ্ছা,
এই একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ। আপু, এটা কোনো সম্পূর্ণ লাভ ম্যারেজ ডিজাইন। এখানে যে সুতোগুলো দেখতেছেন, এগুলো কোনো সম্পূর্ণ সুতোগুলো আমরা জন্য আপনার অনলি 2450। এটাও 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস। এই যে এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর একটা ডিজাইন মনে লাগতেছে।
হুম,
ওয়াও, দারুণ সুন্দর। এটা রাখা যাবে অনলি 2750 টাকা।
এটা আরো কালার।
হ্যাঁ, এটার ভিতর দুইটা কালার আছে, আপনি দেখেন, এই একটা কালার হবে, এটাও 6 কুচি রাখা যাবে অনলি 2450। এই একটা হচ্ছে মাল্টি শেড, এটা হচ্ছে একবারে ইউনিক একটা ডিজাইন।
হুম
এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি ধামাকা ডিসকাউন্টে আপনি পারবে 2900 টাকা পিস।
ওকে,
এখানে টেক্সটাইলটা দেখেন অনেক সুন্দর এটা ডিজাইন। এটা সেম অনেক জায়গায় আছে রেট কম, সেগুলো লোকাল, আপনি আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
এরপরে আপনাকে দেখাবো এখান থেকে একটা
সি গ্রিন কালারের মধ্যে,
সিগ্রিনের ভিতর 2 in 1 design, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা। এটার ভিতর আপনার একটা কালার হবে, দেখেন এটাও আরও সুন্দর।
ওকে, গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে আপনার 2700 টাকা পিস।
লম্বা চওড়া কতটুকু হবে পর্দাগুলো?
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
চওড়া, লম্বায় 7 ফিট।
যে এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা রাখা যাবে 2450।
ওকে,
এই যে এটা অনেক ইউনিক একটা ডিজাইন, দেখেন আপু, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2250 টাকা। এটা 2025-এর লেটেস্ট আইসে আনকমন ডিজাইন। একটা হচ্ছে আরো সুন্দর ভেলভেট ডিজাইন।
ভেলভেটের মধ্যে।
এটার সাথে আমরা আইলেটগুলো দেখা দেবো, এটা রাখা যাবে 2900 টাকা পিস। অনেক দোকানদার আছে আপনাকে বলবে যে আইলেট সহ কমপ্লিট, তারা আপনাকে আইলেটটা দিবে 2 নাম্বার।
হুম আচ্ছা,
একটা পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেট যত ভালো হবে তত টিকসই হবে। এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে সেগুলো লাগাই দিব।
ওকে, আপনি পছন্দ করে দিবেন কালার বা ডিজাইন, সেই অনুযায়ী নিতে পারবেন।
জি, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 2250। এই একটা 6 কুচি রাখা যাবে 2250 টাকা পিস। এই যে এটা এরকম আরও সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 2450 টাকা। এই একটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 2250। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে 2700 টাকা পিস।
এটা খুবই সুন্দর।
জি, এই একটা এরকম আরও সুন্দর, দেখেন একটা ইউনিক একটা ডিজাইন, এটা রেট দিচ্ছে আপনার অনলি গিয়ে 1650।
হুম ওয়াও,
যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনার যে মেট্রোরেল পিলার আছে ঠিক 270 নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া।
জি,
যারা মিরপুর মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন আমাদের ওই শোরুম থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন।
ওকে
2200 টাকার পর্দা থাকবে মাত্র 1600 টাকা পিস।
ওকে,
এই যে 2200 টাকার পর্দা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1550 টাকা পিস।
16, আচ্ছা,
এটা এবং সম্পূর্ণ সুতাগুলো আপনারা যখন আপনি দেখেন টেক্সটাইল অনেক সুন্দর ডিজাইন।
জি
এরপর আপনি দেখাবো অরিজিনাল চাইনিজ পর্দা। এটা সেম অন্য জায়গায় আছে রেট কম, সেগুলো লোকাল। একটু ক্লোজ থেকে দেখেন, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার।
জি,
এটা 6 কুচি রেট দিচ্ছি অনলি 1250 টাকা পিস।
আচ্ছা,
6 কুচি 1250। কেউ যদি এই প্রোডাক্ট কিনেন আপনি এটা আসল নকলের অভাব নাই, আমাদের কাছে দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট মাত্র 1250।
কালার অ্যাভেলেবল আছে অনেকগুলো।
এরপর দেখাবো এই একটা ডিজাইন পড়বে 6 কুচি 1250 টাকা। এই যে এটা পড়বে অনলি 2450। এই একটা পড়বে 6 কুচি 1500 টাকা। আপনার 1700 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1600 টাকা ডিসকাউন্ট নেই।
ওকে,
এটা 6 কুচি 1600।
এই একটা পড়বে অনলি 1650 টাকা। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন টার্সেলের ভিতরে।
হুম।
এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি 1550 টাকা।
ওকে,
এটা গ্যারান্টি থাকবে 20 বছর। চুল পরিমাণ কালার কিছু হলে সাথে সাথে আপনার এক্সচেঞ্জ।
20 বছরে কিছু হবে না। ওকে,
এই একটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা বেলি ফুল ডিজাইন, এটা রাখা যাবে 1250। এই একটা 6 কুচি 1250 টাকা। এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 1250। এই যে এটা রাখা যাবে অনলি গিয়ে 6 কুচি 1600 টাকা পিস। এটা একটা ইউনিক একটা ডিজাইন।
মাত্র 1600।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2700। এই একটা ডিজাইন রাখা যাবে 6 কুচি 1600 টাকা পিস। এই যে এটা রাখা যাবে 6 কুচি 1600। এই একটা রাখা যাবে, সরি এগুলো ডিসকাউন্ট দিচ্ছি 1250 করে। এই একটা 1250, এইটা 1250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে 1350 টাকা পিস।
ওকে,
এই একটা রাখা যাবে 1600 টাকা পিস। আমাদের ঢাকা সিটিতেই আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাইবেন।
6 কুচি এক পিস।
যারা আমাদের শপে আসতে চান, যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক 2 নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে পাইবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এবং যারা উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, সেখানে পাইবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গেলে।
আপনারা উত্তরা শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন। 2400 টাকার পর্দা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র 1800 টাকা পিস।
ওকে,
এটা পড়বে কি 1800। এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, রেড কালার হবে, এই একটা হবে কি অ্যাশ কালার, যেটা নেন 1800 টাকা পিস।
খয়েরি, অ্যাশ কালার, 6 কুচি।
এই একটা হচ্ছে সি গ্রিন কালার, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
হুম।
এইটাও 20 বছর আগে আনলাম না, দেন অটো বাস করে দিচ্ছে আপনার।
ওকে।
এই আয়রনটা একমাত্র বাংলাদেশে আলিফ পর্দা গ্যালারিতে দেয়। এখানে যে বাসটা ফুলে রয়েছে, এইটাও আমরা ফ্রিজনে দ্বারা এই বাসটা ফুলাইছি।
হুম। ওকে।
এবং এখানে মেটালটা ইউজ করে অনেক হার্ড, এই পেস্টিং কারণে আমাদের পর্দা অনেক সুন্দর।
হুম।
এটা 6 কুচি রাখা যাবে 2450।
ওকে,
এরপর আপনি দেখবেন একটা মিশরি ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 1800। এই একটা পড়বে গিয়ে 6 কুচি 2400। এই যে একটা পড়বে গিয়ে 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস। এটার ভিতরে আপনার এখানে একটা কালার আছে, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে, আপনি দেখেন।
জি, খয়েরি কালারের মধ্যে।
হ্যাঁ, একটা ইউনিক একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2750। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমি প্রোডাক্ট দিচ্ছি অরিজিনাল পাইনি। আমার কাছে 100% আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি। কেউ যদি লেদার শার্টিং নেন 2200 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
ওকে,
এই যে এটা ডিসকাউন্ট 1800। এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 1800 টাকা পিস। এই একটা পড়বে 6 কুচি 1800। এই যে এটা আরো সুন্দর আছে ইউনিক একটা ডিজাইন, এটা 2250 টাকা পিস।
এটা কোনো টেক্সটাইল অনেক সুন্দর।
ফেব্রিক্সটা খুবই সুন্দর। হ্যাঁ,
এই একটা রাখা যাবে 6 কুচি 1800 টাকা। এই যে এটা রাখা যাবে 1800, এটা 1800। এটার ভিতরে আপনার একটা কালার আছে, আইলেটগুলো একটু চেঞ্জ করে নাও। এটা পড়বে কি 1800 টাকা পিস। এখানেও আমাদের হিউজ কালার দেখেন, এই যে এগুলো সব 1800 টাকা দিতে নেন।
আচ্ছা,
একটা 1800।
মানে 1800 টাকার মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েশন পাবো।
হ্যাঁ, কেউ যদি 100% ব্ল্যাক আউট নেন, এই যেগুলো 100% ব্ল্যাক আউট অনলি 2900 টাকা পিস।
হ্যাঁ, ওকে, মানে ওই পাশের আলো বা সূর্যের আলো ঘরে প্রবেশ করবে না।
আপু এটা হচ্ছে 100-এ 100% ব্ল্যাক আউট। যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাক্সের আলো পাঞ্চ হবে না।
ওকে, হুম, আচ্ছা,
এটা পড়বে 2450, একটা 2700 টাকা, একটা 2900 টাকা।
হুম,
এই যে এটা রেজিস্ট্রেশন অনলি 2450 টাকা পিস।
6 কুচি 2450।
হ্যাঁ, 2450। এই যে ব্ল্যাক আউট হচ্ছে ওই সেটা আপনার আলো, আমি এই দেখেন দেখে দিলাম, চুল পরিমাণ কোনো আলো ঢুকবে না আপনার।
আলো, বাট এটা দিয়ে দিলাম, কোনো আলো নাই।
এগুলো 2900 টাকা পিস।
হ্যাঁ, ওকে,
এরপর আপনাকে এই যে এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা আমরা কালার মেশিন করে আপনাকে লাগাই দিব।
এটারই সিলভারও আছে। জি,
এরপর আপনাকে এখানে কিছু ডিজাইন দেখাবো। এটা হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
হুম
এখানে যে টেক্সচারটা দেখছেন এরকম সম্পূর্ণ সুতোগুলো আমরা আপনার এই একটা 2450, এই একটা রাখা যাবে ব্ল্যাক আউট 2900 টাকা পিস।
হুম হুম, ওকে,
এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে 2750 টাকা পিস।
বেশ।
এটা পড়বে অনলি গিয়ে 2450। এই যে এখানে টেক্সচার হালকা সুতোগুলো কাজ করেন আপনি দেখেন।
হ্যাঁ, এটা একটা জলছাপের মতো আছে, একটা টেক্সচার, পাতা পাতা।
জি, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2750। এই একটা রাখা যাবে 2750। এই যে এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস।
আচ্ছা,
এটা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর ইউজ করে। এটা হচ্ছে বিভিন্ন কান্ট্রির ডিজাইন। এ দেখেন এটা অনেক সুন্দর, এটা 100% ব্ল্যাক।
এটাও কি ব্ল্যাক আউট?
জি, এটা 100%।
ওকে,
এটা রাখা যাবে 3500। এই একটা রাখা যাবে 6 কুচি 3500 টাকা পিস। এখানে ডিজাইনগুলো আমার কাছে আরো সুন্দর লাগতেছে এক কালার ভিতর দেখেন।
এক কালারের মধ্যে।
জি, বাইরের সাইডটা কোনো সম্পূর্ণ আলো দেখেন, আমি দেখে দিচ্ছি কোনো আলো আসবে না।
হ্যাঁ
এটা রাখা যাবে অনলি 2900 টাকা। এটা টেক্সচারটা একটু কাছ থেকে দেখেন, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, এবং এটার ফেব্রিক্সটাও কিন্তু বেশ ভারী পর্দাটার।
হ্যাঁ, অনেক ভারী। এটার ভিতর দুইটা কালার আছে আপনার, একটা হবে হোয়াইট, এটা অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, ওয়াও। এই ধরনের কার্টেন কিন্তু আপনারা বিশেষ করে বিভিন্ন রিসোর্ট আর আবাসিক হোটেল আর প্রিমিয়াম জায়গাগুলো সেখানে দেখবেন, এবং ডেফিনেটলি আপনাদের নিজেদের বাসায় তো আপনার পছন্দ হলে নিবেনই।
হ্যাঁ, এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি 2400।
তো
এটার ভিতরে আপনার একটা পড়বে 6 কুচি 2400 টাকা পিস।
ওকে,
এরপর আপনাকে একটা হচ্ছে অ্যাশ কালার, এটাও 6 কুচি রাখা যাবে 2400 টাকা পিস।
হুম
আপনি ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেট। তবে আমাদের শপটা হচ্ছে, যারা আমাদের শপে আসতে চান, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
হুম,
এই যে এই ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
পাইকারি দামে খুচরা। এটা একটা ইউনিক একটা ডিজাইন, এটা শোরুমে কিনতে হলে 2400 নেবে। এখানে লেসটা দেখেন সম্পূর্ণ সুতাগুলা পুরো লেসালা ডিজাইন, এটা রাখা যাবে অনলি আপনার 1850 টাকা পিস।
6 কুচি।
পাইকারি দামে খুচরা লন অনলি 1800। এই যেগুলো হচ্ছে ফ্রান্স ইউজ করে, এটা একটা ইউনিক একটা ডিজাইন, আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এখান থেকে একটু কাছ থেকে দেখেন অনেক সুন্দর। এটা রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
ওকে,
এটা 2600, এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা 6 গুছি রাখা যাবে 2600।
2600।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এরকম একটা ইউনিক একটা ডিজাইন আপু।
জি,
এটা 6 গুছি 2400, এই একটা 6 গুছি রাখা যাবে 2400 টাকা পিস। এই একটা রাখা যাবে 6 গুছি 2500 টাকা। এই যে এটাও 6 গুছি রাখা যাবে 2500 টাকা পিস। কেউ যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, এগুলো রেট দিচ্ছে আমরা গিয়ে 2750 টাকা পিস।
ওয়াও।
এটা সেম অনেক পেজে আছে রেট কম, সেগুলো লোকাল। সেক্ষেত্রে আলিফ পর্দা গেলে মতন এত সুন্দর লাগবে না ডিজাইনটা আপনার। এটা সম্পূর্ণ বিদেশ থেকে আসছে, আমরা কিছু ডিসকাউন্টে পর্দা দেখা দিই। 900 টাকা পর্দা থাকবে মাত্র 420 টাকা ডিসকাউন্টে। এই শোরুমের এদিকটা দেখায় আসেন, এই যে এখানে আমাদের ডিসকাউন্ট থাকবে। এটা রাখা যাবে অনলি 420। এই একটা রাখা যাবে 6 কেজি 420 টাকা পিস। এরপর আপনার দেখুন সর্ষে ফুল ডিজাইন, এগুলো 420, এটা 420। এই যে এগুলো পড়বে গিয়ে অনলি 450, এটা 450 টাকা। কেউ যদি ডিসকাউন্টে নেন, এই যে এগুলো আমরা ডিসকাউন্ট দিচ্ছি 550। এই একটা রাখা যাবে 450 টাকা পিস। এটা 550। যারা যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তরা শোরুম আছে, আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।